আমি কি করে বলবো, ডাক্তার জানে সেসব। ঠিক আছে,
তার থেকে বড় ডাক্তার আর নেই।
হরে কৃষ্ণ। হরিনাম করুন, ভালো হয়ে যাবে। হরিনাম করুন, প্রসাদ পান, ঠিক হয়ে যাবে হরিনাম করলে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ মহারাজ।
হরে কৃষ্ণ। এই ভক্তটা আমরা মঠে ছিলাম, তখন একদিন আসছে মায়াপুর দর্শন। তো থাকলে আমাদের মঠে গিয়ে এক রাত্রে কোথাও সময় আমাদের ওখানে গিয়ে আমার সঙ্গে বলছে এখানে কি থাকা যাবে এক রাত, আমার থাকবো। দুজন এসে, দুজন মহিলা। তো আমি বলছি হ্যাঁ থাকা যাবে, থাকুন। তাদের রুম দিলাম, থাকলো। তো সকালবেলায় এবার আমাকে প্রণাম করতে এসে, প্রণাম করতে এসে দাঁড়ায় পড়ে মাত্র 10 মিনিট হরি কথা বলেছিল, 10 মিনিট। ওই যে বাড়ি চলে গেল, বাড়ি দিয়ে সদাচার হয়ে গেল। সদাচার হয়ে গিয়ে তারপরে এবার আমার অনলাইনে নম্বর ছিল তখন, অনেকদিন আগে থেকে, সে অনলাইন নম্বর দিয়ে দিলাম, ওই জুড়ে গেল আর ভক্ত হয়ে গেল। ব্যাস, তারপরে ওই অনলাইনে জুড়ে ভক্ত হয়ে গেল। তারপরে ঝুমা, আসাম ঝুমা, ওরা রকম মায়াপুরে গেছে।
আপনি তো একদিনও সঙ্গীতা মাতাজির সঙ্গে কথা বলালেন না, চিনতে পারছেন না কি ওনার বস্তার নাম্বারটা, ওনার ইয়ের বহু নাম্বারটা আমার বস্তায় দেওয়া আছে। তবে একদিন ধরাই ছিল, তুলে নাই ফোনটা, রিং হলো।
ওখানে ইয়ে হোয়াটসঅ্যাপে ফোন করতে এমনি ফোন লাগে না, হোয়াটসঅ্যাপে ফোন করতে
হ্যাঁ পারবোই না, ওই জন্যই ধরে নাকি।
কথা বল, ফোন মিলে তো আজকে বিকেলে ফোন করেছিল। তো ওরা এসছে, এবার ওদের সাথে একটু হরিকথা বলেছি, বসায় রেখে দুজনাকে, ওরা স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা এসছে, ওদেরকে বসে হরিকথা বললাম, আর সেই থেকে ওরা ভক্ত হয়ে গেছে সবাই।
সঙ্গীতা মাতাজি
বাড়ি গিয়ে অনলাইন যারা জুড়েছে তারা সব তাদের চেতনা ফিরে গেছে। যারা একবার অনলাইনে জুড়েছে তারা সবাই।
যারা এই জিনিস এই লাইন যারা একবার নিয়েছে তারা ভুলতে পারবে না, কেউ পারবে না। এমনই জিনিস। একদিন শুনলে হরি কথা, একদিন শুনলে দুদিন শুনলে তা হবে। যার একটু
আরেকটা জিনিস কি, ওই মাসের প্রতিদিন আসা মানে তোমার তো মনে যেটা ঠিক থেকে যাবে,
হ্যাঁ, যাদের
কিন্তু
আর না এলেই তো মনটা তখন অন্যদিকে হয়ে যাবে।
যারা শোনো বলছি,
দেখুন একটা কথা আমি এখনই বলি, হরে কৃষ্ণ, হ্যাঁ হরে কৃষ্ণ, দেরি করো সঙ্গীতা।
হ্যাঁ মহারাজ।
হরি কথা শুনতে শুনতে যে একবার লাইন কেটে দেবে তার মনে এমন একটা আলস্যতা আসবে না, আর এখানে আসতে চাইবে না।
হ্যাঁ, আর সেদিকে ভালোই লাগবে না, একদম অরিজিনাল কথা, অরিজিনাল কথা। আমি কিন্তু
একবার লাইন কেটে দেবে না, আর এখানে তার আসতে মন চাইবে না।
5 দিন বন্ধ করে দিলি না, তখন আমার মনটা তোর আর দুদিন পড়বে, ডেলি একটা আসার একটা কি,
হ্যাঁ থাক থাক পরে যাবে। আর যে ডেলি আসবে তার মন এরকম একটা আসক্তি হবে যে আর না গেলে হবে না, ভুল হবে।
হ্যাঁ দারুণ কথা।
হ্যাঁ একবার যে লাইন কেটে দেবে আর 2 দিন একবার বন্ধ করে দেবে, আর 3 দিন ধরে ওই পাওয়ারটা মানে চার্জটা কমে গেল, আর ওই লো হয়ে গেল।
আমি দেখতে পাচ্ছি তো বসা এখানে বসা।
এ একদম অটোমেটিক। আমি অনেক দেখেছি, 24 বছর চাষ করছি তো সব জানি ভালো। এই সঙ্গীতা,
কৃষ্ণ।
হরে কৃষ্ণ, এই যে প্রভু একটু কথা বলবে আমাদের সেই ডিসি প্রভু একটু কথা বলো তো, অনেক দিন ধরে বলছে।
হ্যাঁ মহারাজ।
হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ
অনেকদিন পরে
হ্যাঁ, আমি সে 18 দিন পরে মাকে নিয়ে চলে এলাম না।
দেখি এ সঙ্গীতা চিনতে পেরেছো? হ্যাঁ
তাই তো বলছি যে অনেকদিন পরে কিরকম
একটু একটু ভিডিও কলটা অন করো সঙ্গীতা,
আশ্রমের কথা মনে পড়লো।
ভিডিও কলটা অন করো, একবার দেখো।
ওই মাথায় দেখাবেন, ওই মাথায়।
হ্যাঁ হরে কৃষ্ণ সঙ্গীতা,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই তো এই দর্শন করো, উত্তরপ্রদেশ নিবাসী।
হ্যাঁ হরে, হ্যাঁ হরে কৃষ্ণ।
ধরুন কথা বলুন।
হ্যাঁ, আর প্রভু কোথায়?
এসব অনলাইনে যুগে ভক্ত হয়ে গেছে, সব অনলাইনে ভক্ত, উত্তরপ্রদেশ।
প্রণাম প্রণাম প্রণাম। ইয়া প্রভু কোথায়?
ভোগ লাগিয়ে কেমন বেরোলো?
ও ঠিক আছে।
এই ভোগ লাগিয়ে কেমন মন্দিরে আছে, এখনো ঠাকুরের সাড়া দিচ্ছেন।
হ্যাঁ, আমাদেরও এখানে ভোগের ব্যবস্থা হয়েছে, মানে বড়দের প্রভু ভোগ লাগাচ্ছেন। হ্যাঁ, আমাদের মঠে হচ্ছে, প্রসাদ হচ্ছে, প্রসাদ হবে মঠে।
চলো হবে।
হ্যাঁ
হরে কৃষ্ণ।
ভালো লাগছে তো, আপনারা খুব আনন্দ হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমিও আছি, মহারাজ সেবায় সেবায় যুক্ত করে দিয়েছে না, সেজন্য আমিও খুব আনন্দে আছি,
হ্যাঁ, সবাই আনন্দেতেই আছি।
সবাই
কোনো অসুবিধা নেই, খুব আনন্দ।
হ্যাঁ, খুব আনন্দেতেই আছি, আনন্দেতেই আছি। হ্যাঁ, ওই ওই ধারে ওই মাথা, ওই ধারে ওই মাতাজিকে দেখুন, ওই ধারে ওই মাতাজিকে,
এই
পিছনে ব্যাক করে দেন,
এই মাতাজিকে চিনতে পারছেন নাকি দেখুন।
এই যে বড় শাশুড়ি আমার,
হরে কৃষ্ণ। মাতাজি ভালো আছেন?
এই যে আমার শাশুড়ি বড় ওইখানে টাওয়ার কম আছে, একটু দেখা যাচ্ছে না ভালো,
দেখি দেখি।
প্রভু তুমি পারতে না, ওটা টেনেছিল না গাড়ি, আর
ছবিটা ঘোলা ঘোলা দেখাচ্ছে।
হ্যাঁ এবার দেখা যাচ্ছে সঙ্গীতা।
ওই গাড়ি টেনেছিল, একাই টানতো। আমার মাকে কদিন দিয়ে খুব তোমার তারপর
হরে কৃষ্ণ কই? হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভালো আছেন তো?
আনন্দ ভালো।
হ্যাঁ, হরিনাম করছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো। আর প্রভু কেমন আছে বাড়িতে?
এই যে
এই যে বনমালী, হরে কৃষ্ণ।
চোখটা উঁচু কর, একটু চোখটা ঢাকিয়ে তুই দে, সে কোন তোর টুপি লাগাতে পায়।
হরে কৃষ্ণ বনমালী,
হরে কৃষ্ণ ধন্যবাদ।
ধন্যবাদ। ভালো আছে তো?
এই
আচ্ছা, হরিনামটা হচ্ছে তো ঠিকঠাক?
এই
আর তারপর ভোরবেলা, খুব ভোরবেলা উঠছো নাকি তোমার মা বলছিল?
হ্যাঁ, এখনই ওঠে, এখনই ওঠে, সেই একদিন একটু মোড়ামুড়ি করছিল, এখন আর করে না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হরি বল।
আমাদের আজকে এখানে সব প্রসাদ পাবে, প্রসাদ তৈরি হচ্ছে। হ্যাঁ
মহারাজ, আমি কয়েকদিন বাড়ি ছিলাম না তো, একদম আর বাড়ি ছিলাম না, সেজন্য একটু অভ্যাস খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দর্শন হবে আবার কবে মহারাজ?
ভগবান যেদিন করাবে সেদিন হবে। দেখি
আবার হ্যাঁ
মার্চ এপ্রিল, এপ্রিল মে মাসের দিকে চেষ্টা করবো যাওয়ার জন্য।
প্রভু চলে গেছে নাকি? প্রভু কোথায়?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মহারাজ প্রণাম।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ ভক্ত।
পরম ভক্ত সব এরা, স্বামী স্ত্রী বাড়ি গ্রামের প্রধান কিন্তু এই যে প্রধান,
হ্যাঁ, ওনার প্রধান পঞ্চায়েত প্রধান।
5টা 6টা গ্রামের প্রধান এরা।
এক মাস থেকে আসলো, এক মাস থেকে আসলো সেই ওইখানে 1.5 মাস।
আচ্ছা, ওদের মানে ঠান্ডা, প্রচুর ঠান্ডা। বলছি আমি সেদিন অনলাইন বলছিলাম টুপি ফুপি মাথায় নেই, আপনাকে ঠান্ডা লাগা নাই নাকি বলছিলাম।
হ্যাঁ, ওখানে খুব ঠান্ডা, এখানে
প্রথম দিন থেকে আবার লাস্ট পর্যন্ত।
ওরা বলছিল সে
প্রধান হয়ে প্রধানী কর্ম ফোনে ফোনে চালাচ্ছে।
হ্যাঁ
আর 84 কোষ পরিক্রমা পায়ে হেঁটে, একদিন দুদিনে নয়, 36 দিনের পরিক্রমা পায়ে হেঁটে আমাদের সাথে পরিক্রমা পুরো করেছে।
হ্যাঁ।
কেন? আমি যাব, সে আমাকে নিয়ে যাবো ওদের গ্রামে, সেই জন্য ওরা পুরো পরিক্রমা করেছে।
প্রভু রান্না
তা ওরা অল্প দিনে
হ্যাঁ, আজকে সব ভক্তের প্রসাদ।
কৃষ্ণের রান্না করছে।
চলে আসে।
মহারাজ প্রসাদ।
হ্যাঁ, আচ্ছা সঙ্গীতা, তাহলে রাখলাম। হরে কৃষ্ণ।
হ্যাঁ মহারাজ, ঠিক আছে মহারাজ।
হ্যাঁ রাখছি, হরে কৃষ্ণ। কালকে সব একাদশী করবে।